আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা আবার নেটের ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। আপনারা যারা একটু লাইট কালারের মধ্যে লেহেঙ্গা খুঁজছেন মিড রেঞ্জের মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো অনেক সুন্দর কালারগুলো কিন্তু পেস্টাল কালারের মধ্যে একেবারে দেখার মতো কালেকশন পাবেন আজকে আপনারা। চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু লেহেঙ্গার উপরে পার্টটা, নিচের পার্টটা দেখাবো। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে জামানার ছবি দেওয়া হবে, অথবা সরাসরি আমার দোকান আপনারা ভিজিট করতে পারেন। এগুলো নেটের উপরে একদম একদম লাক্সারি মানে কালেকশন থাকবে। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। খুবই গর্জিয়াস লেহেঙ্গাগুলো থাকবে, আপনার পার্টি ওয়ারের জন্য বা রিসিপশনের জন্য এই লেহেঙ্গাগুলো আমাদের সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, খুব অনেক সুন্দর একটা ঘের দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া, প্লাস হচ্ছে কি মাল্টি মিনাকারি কাজ করা আছে এগুলোর সাথে। পেঁয়াজ কালার উপরে একদম প্রিমিয়াম একটা কালেকশন আছে, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর হ্যাভি একটা ঘের দেওয়া আছে পেঁয়াজ কালার উপরে। চাইলে এটা নিতে পারেন, ডাবল লেয়ার ক্যানক্যান আছে এগুলোর সাথে, জামাওনা কিন্তু এগুলোর সাথে আছে। জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে আমরা আর কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। যারা একটু ইয়েলো টাইপের কালার চাচ্ছেন যে গায়ে হলুদের জন্য পরবেন, ইভেন্টের জন্য, আপনারা চাইলে এই যে ইয়েলো কালারটা আমাদের কাছে পারচেস করতে পারেন। এটা একেবারে আনকমন একটা ডিজাইন, একেবারেই ইউনিক একটা কালেকশন, এটাও দেখতে পারেন আপনারা, ঠিক আছে। এটাও মিনা করা আছে, সম্পূর্ণ বডি জুড়ে মিনা করা কাজ করা আছে, একদম লেটেস্ট সুপার ডুপার কালেকশন, এটাও সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর দাম কিন্তু একদম মিড রেঞ্জের মধ্যে থাকবে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, দামটা নিশ্চয়ই আপনাদেরকে বলে দিব আমরা, ঠিক আছে। একেবারে wholesale price পড়বে মাত্র ৯,০০০ টাকা পড়বে। ৯,০০০ টাকা হলে এগুলো নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে বা বাঙ্গি কালার বলতে পারেন এটাকে। এই দেখেন কালারটা খুবই লাক্সারি, লাইট ওয়েট কালার, খুবই স্ট্যান্ডার্ড মানে একটা কালার। হ্যাভি ঘের দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া, সাথে কিন্তু ডাবল এর ক্যানক্যান পাচ্ছেন। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু জামাও না আছে, সম্পূর্ণ কিন্তু করজোর সুতো কাজ করা, আবার কিন্তু মিনাকারিও কাজ করা আছে, পুরো বডি জুড়ে কিন্তু কাজটা থাকবে। সো ৯,০০০ টাকা হলে এটাও নিতে পারবেন। একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে, মাত্র ৯,০০০ টাকা পড়বে। আচ্ছা, দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, এটা একটু গ্লসি টাইপের কাপড়ের মধ্যে, কাপড় একটু ডিজাইনটা চেঞ্জ হবে। এই দেখেন এটা হচ্ছে অলিভের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর কাজ করা আছে এটার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে কাজ দেওয়া, যেটা হচ্ছে ১৫ থেকে ১৬,০০০ টাকা লাগবে, আমাদের কাছে পাবেন মাত্র ৯,০০০ টাকা। এটাও দেখতে পারেন। এটার কিন্তু সবগুলোর সাথে কিন্তু জামাও না আছে। সো জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো স্টোনে কাজ করা আছে, আবার সুতার কাজ করা আছে।
এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর একটা কালার, খুবই ডিফারেন্ট একটা কালার। এটাও পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা চমৎকার একটা ডিজাইন করা আছে, এটা পেঁয়াজ কালারের উপর। এটাও সেম প্রাইস পড়বে 9000 টাকা। একেবারে আনকমন, একেবারে আনকমন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো ডিজাইন, কালারগুলো কিন্তু একেবারে আনকমন কালারগুলো পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, আমরা আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হিউজ পরিমাণ কালার আছে, পুরো সেট ওয়াইজ কালার আছে। এই দেখেন, এটা হচ্ছে হালকা পেস্ট কালারের উপরে, এটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, খুবই শাইনিং একটা কাপড়। এটা জিমিচু কাপড়ের উপরে আছে, একটা ডাবল এটা পার দেওয়া আছে, একদম আনকমন লেটেস্ট কালেকশন এটা। এটাও দেখতে পারেন, সবগুলাই পড়বে 9000 টাকার মধ্যে হলে নিতে পারবেন। একেবারে একেবারে মিড রেঞ্জের মধ্যে পাচ্ছেন আপনারা। আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন রেঞ্জের লেহেঙ্গা আছে, আমরা ক্রমান্বয়ে আপনাদেরকে বিভিন্ন দামের লেহেঙ্গা রিভিউ দিয়ে দিব, অথবা সরাসরি দোকানে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা লেহেঙ্গা ক্রয় করতে যাচ্ছেন আপনারা চাইলে দোকানে চলে আসবেন। দোকানে আসলে আপনার অনেক ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন বাজেটের মধ্যে যার যেরকম বাজেটে চাচ্ছেন সেই ধরনের বাজেটের লেহেঙ্গা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর ডিজাইন, এটাও পাচ্ছেন সেম রেঞ্জ, মাত্র 9000 টাকা পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এগুলোর সাথে জামাও না আছে, প্রত্যেকের সাথে জামাও না আছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।